আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমরা জমজমের ড্রেস, যেটা হাজার প্লাসের লোন, এই মুহূর্তে আগামীকাল রবিবারের জন্য অফার থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জমজমের এই ড্রেসটা পাবেন আগামীকাল সারাদিন। শোরুম প্লাস অনলাইনে অফারটা থাকবে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটা দেখেন খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফ্রম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখাও। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ সেম হইতে সেম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আগামীকাল সারাদিন অফারটা থাকবে আপনাদের জন্য। আগামীকাল সারাদিন অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, মানে মাশাআল্লাহ, এটা হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার মধ্যে আরও কালার থাকবে, চারটা কালার। এই যেটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, দেখেন ডিজাইনটা কি করছে, সম্পূর্ণ ব্যতিক্রম, hundred percent digital print, cotton ফ্যাব্রিক্সের মধ্যে। দোপাট্টা এখানে রাখো। এই যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, পাঁচশো পঞ্চাশ টাকা। আগামীকাল সারাদিন অফার থাকবে, showroom plus online, showroom plus অনলাইনে আগামীকাল সারাদিন অফারটা পাবেন। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালার, ওয়াও, এত সুন্দর একটা কালার আর এত সুন্দরভাবে কাজ করা শাড়িটার ড্রেসটার মধ্যে। এগুলো সামনাসামনি না দেখলে বুঝবেন না। দোপাট্টাও সুন্দর, প্যান্ট, প্যান্টের কাপড় খুব ভালো মানের, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখেন কালারটা কত সুন্দর, জাম কালার, এটা সম্পূর্ণ ব্যতিক্রম। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। যারা গরমের আরামদায়ক ড্রেস পরতে চান বা কটনের সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এই ভিডিও থেকে একটা ড্রেস আপনারা কালেকশন করেন। এটা সরিষা হলুদ টাইপের কালার, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, খুব চমৎকার। মাত্র কত টাকা দিচ্ছি?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেসগুলো। এই যে এটাও, এটার কালারটা খুব সুন্দর, ফিরোজা কালারের মধ্যে। দ্রুত দেখাও, পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন আছে। আগামীকাল সারাদিন অফার চলবে আপনাদের জন্য। আগামীকাল এই অফারটা সারাদিন চলবে আপনাদের জন্য। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, স্লিভের জন্য এবং বডি, যাদের বডি গ্রোথ ভালো তাদের জন্য কিন্তু পারফেক্ট, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে প্রত্যেকটা ড্রেসে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, ইয়েলো কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। তো একটা একটা করে কালার এখানে রাখো, হ্যাঁ এখানে রাখো। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।